আজকে কিন্তু হ্যান্ডলুম কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু হ্যান্ডলুম আজকে ফার্স্ট কালেকশন এটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা ঠিক আছে একটু খুলে হ্যাঁ একটু খুলে দেখাই তোমাদেরকে আচ্ছা পারের পোর্শনে কিন্তু তোমরা পার পারছো আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা হ্যাঁ এটার প্রাইসটা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র তাই তো এটার দাম যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাদা তুমি মুখে বলবে ঠিক আছে

তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো কালার তুমি আমাকে এই দুটো কালার দেখাবে। এই কালারটা না। তো কালারটা হ্যাঁ আর

আচ্ছা এরপরে আচ্ছা এর মধ্যে ওখানে কিন্তু কালার রয়েছে প্রচুর দিকে কালার রয়েছে আচ্ছা এই শাড়িগুলো দেখা আচ্ছা এটা যাচ্ছে হচ্ছে ফেব্রিক কালেকশন হ্যাঁ কত হ্যাঁ দাদা একটু ওদিকটা তো হাত তুলুন হ্যাঁ বডি বডি এটা দেখতে পাচ্ছ ফেব্রিকের কাজ যাচ্ছে এটা হচ্ছে আঁচল পোর্শন আর এটা যাচ্ছে কিন্তু বডির পোর্শন আচ্ছা এটা ফেব্রিক তো জলে দিলে উঠে যাবে না তো আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো বডিটা ঠিক আছে আচ্ছা ব্লাউজ কিছু এটার দামটা কি বললে সাড়ে পাঁচশো টাকা হ্যাঁ আচ্ছা স্টল নাম্বারটা হচ্ছে আর আরেকটা হচ্ছে

আচ্ছা মধ্যে আমি ওপর দিয়ে আবার কালারগুলো দেখিয়ে দেবো হ্যাঁ দাদা ওপর দিয়ে যাও তুমি কালারগুলো দেখিয়ে দাও এই একটা যে বডিটা বাস এটা এটা দেখো ওয়াও ঠিক আছে হুম যা নেবেন পুরো অল বডি কাজ হবে আমাদের পুরো বডি কাজ হবে আচ্ছা এর মধ্যে আমি আর খুলে দেখাচ্ছি না এই যে অপশন পাচ্ছো মানে পুরো ওপর থেকে হ্যাঁ কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছে এখানে আছে প্রচুর কালার আচ্ছা এটা কি যাচ্ছে মানে দিলো বিক্রি যাবে বাংলাদেশি তাঁত এটা তাই তো দেখিয়ে দাও তো বাংলাদেশি তাঁতগুলো

না না মানে এই ম্যাটেরিয়ালটা আর দুই একটা দেখাও। হ্যাঁ। আচ্ছা। এই যে এই চার এইটা এইটা এই জিনিসটা আর দুই একটা দেখাও। হ্যাঁ এই যে এই জিনিসটার হচ্ছে কালার এখানে। হ্যাঁ। দাঁড়াও বাহ কালারটা কি সুন্দর তোmajas দেখো। হ্যাঁ আছে আছে আচ্ছা ঠিক ঠিক দাদা আচ্ছা আচ্ছা এটার মধ্যেই যে এত এত কালার পালো তোমরা এরপর এটা দেখাবো নেক্সট এরপরে তোমাদেরকে না বাংলাদেশের কতগুলো ভ্যারাইটি দেখাবে এখানে বাংলাদেশের বাংলাদেশ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে হ্যাঁ বাংলাদেশি তাঁত হ্যাঁ বাংলাদেশি তার যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাটটা দেখতে মধ্যে কালার যাচ্ছে হচ্ছে এইগুলো হ্যাঁ দেখাও আর কি কত ও আচ্ছা এটা ব্লাউজ তে না তিনশো ষাট টাকা মাত্র কি অপূর্ব এটা বান্ডিল বলতে সেট নিতে হবে দশ পিসের এটা একটা করে হবে না নেওয়া তাই তো দশ পিসের সেট নিতে বাকিগুলো একটা করে হবে তো আচ্ছা বাংলাদেশিটা কিন্তু দশ পিসের সেট নিতে হবে একটা করে হবে না নাকি এইটা এইগুলো একটা করে হবে না এগুলো একটা করে হবে যেটা কম দামি রয়েছে মানে তিনশো ষাট টাকা এটা শুধু নিতে হবে তোমাদেরকে বান্ডিল ধরে নেক্সট এই হ্যান্ডলুমগুলো দেখাবে অনেকেই তোমরা হ্যান্ডলুম দেখতে চেয়েছিলে মঙ্গলা হাটে তো আমি আজকে তার জন্য সেটাকে মাথায় রেখে মঙ্গলাহাটের কিছু হ্যান্ডলুম কালেকশন দেখালাম পাঁচশো দেখতে পাচ্ছি বডিতে এটা পাঁচশো টাকা যাচ্ছে মাত্র হ্যাঁ হুম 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 ক্লাউস পিসা এগুলা হ্যাঁ তো ব্লক করে আচ্ছা এইটা দেখিও হ্যাঁ এটা স্কুলে স্কুলে দেখো শাড়ি বেশ সুন্দর লাগছে বডি বডি আছে

শার্ট কত বললে এগুলো সাড়ে পাঁচশো টাকা যাচ্ছে এরপর একটা নেক্সট দেখাচ্ছি এটাও হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে কিন্তু ডিজাইনগুলো আলাদা হ্যাঁ আচ্ছা এটা বডিটা যাচ্ছে আর এই এটা পাড়ের পর্ষেটা যাচ্ছে দেখতে পাচ্ছো আর এটা হচ্ছে অল ওভার বডিটা আর এটা ওপরের পারে এরকম কাজ যাবে ঠিক আছে এটা আচল পোর্শনটা দাদা দাম বললো সাড়ে পাঁচশো টাকা যাচ্ছে এটার দাম মাত্র সেম যাচ্ছে হ্যাঁ আমি এই কালারটাও তোমাদেরকে দেখাবে কালারটা খুব সুন্দর লাগছে ক্যামেরাতে অনেক কালার হুম ঠিক আছে দাদা এর মধ্যে আর খুলতে হবে না হ্যাঁ তুমি জাস্ট এবারে অন্য কালেকশন নেবে আচ্ছা এর মধ্যে কালার পাবে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে এই নাম্বারে স্ক্রিন ওপর দেওয়া নাম্বারে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে এরপরে নেক্সট কালেকশন দেখাও এটা দেখাও হ্যাঁ ওটা দেখাচ্ছিল যে তখন না ফেব্রিকের ওপর ও এটার মধ্যে অ্যাপ্লিকও যাচ্ছে উল্টো দিকটা দেখাও তো দাদা দেখি আছে এটা পুরো বডিটা হ্যাঁ বডিটা হ্যাঁ আচল আচলে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকের ওয়ার্ক যাবে ঠিক আছে তাহলে দেখলাম ঠিক আছে এই যে অ্যাপ্লিক ওয়ার্কটা যাচ্ছে হ্যাঁ এটা দামটা বলবে সাতশো টাকা যাচ্ছে মাত্র আগে তো সাড়ে পাঁচশো বলেছিলে না আড়াইশো হ্যাঁ সাড়ে পাঁচশোটাই যে এইটা ফ্যাব্রিকের আর এটাতে একটু অ্যাপ্লিক রয়েছে কোয়ালিটিটাও নিশ্চয়ই একটু আলাদা হবে দামটা যেহেতু বেশি আচ্ছা এটার মধ্যে কালার হবে না হুম ঠিক আছে ঠিক আছে হুম আটশোটা ঠিক আছে দাদা

দুটো করে খুলবে আর বাকি সব কালার দেখাবে সব খুলবে না সাড়ে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ এই ডিজাইনটা তো তোমাদেরকে দেখালাম দেখতে পাচ্ছ কত কত কালার যাচ্ছে

আচ্ছা এটাও অলবাড়ি কাজ যাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা ঠিক আছে আরেকটা কালার দেখিও হ্যাঁ দেখো যা খুশি হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই কালার পাবে প্রচুর হ্যাঁ সামনেই কিন্তু পুজোর কালেকশন উঠবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করো যাতে তোমাদের সাথে নেক্সট টাইম আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি একটু সাপোর্ট করো তো দেখতে পাচ্ছো এটা নেক্সট কালেকশন হ্যাঁ এটাও জামদানির কালেকশন এটাও আড়াইশো দুশো তিরিশ ও সরি দুশো তিরিশ টাকা একদমই চিপেস্ট ঠিক আছে পুরো অলবডি ঠিক আছে আচ্ছা এবার আমরা কিছু মালবেরি সিল্ক দেখব হ্যাঁ মালবাড়ি সিল্ক দেখাবো রেসপন্স বারে তো এবারেও আশা করবো পাবো আগের বারে থেকে দাম কিন্তু আরো বেশি দামে আছে একটু রেড দাও পিঙ্ক দাও দাও একটা সহলুদ দিও

আগে ছিল দাম কমে গেছে তো প্রচুর কালা দেখিয়েছিলাম মানে মালবেরি হাফ দেখিয়েছিলাম ভিডিওতে এবারে কিন্তু একটু হ্যান্ডলুম কালেকশনে দেখালাম কারণ তোমরা প্রচুর কমেন্ট করেছো যে হ্যান্ডলুম কালেকশনও দেখাতে আচ্ছা কালার অপশনস পাবে কিন্তু এখানে প্রচুর কালার অপশন আছে গিয়ে দেখো কালার এখানে দেখতে পাচ্ছো কালার

হাকোবা এইগুলোর দাম কি রয়েছে আচ্ছা পাঁচশো আশি একটা জাস্ট একটা দুটো দেখি দাও ওখানে ব্লুটা রয়েছে আমি ভিডিওটা আর বেশি বড় করব না হুম আচ্ছা তোমরা নেক্সট যদি সিল্ক কালেকশন দেখতে চাও আমি দেখাচ্ছি তোমাদেরকে এই টাইপের সিল্ক কালেকশন যদি দেখতে চাও হ্যাঁ এটার দাম কি আছে সাড়ে পাঁচশো টাকা এই ব্লুটা দেখাও দাদা আচ্ছা ও আচ্ছা ঠিক আছে আমি আজকে তো এই পর্যন্ত শেয়ার করলাম এখানে প্রচুর রয়েছে দেখিয়ে রয়েছে আর আমি আরেকটা স্টল নাম্বারও দেখিয়ে দিচ্ছি দাদা এটা হচ্ছে ফাইভ বাই টেন রয়েছে ঠিক আছে ফাইভ বাই টেন আচ্ছা এই দাদার দোকান যাচ্ছে এছাড়াও কিন্তু তোমরা এখানে একটু সরও দাদা এই টাইপের সিল্ক কালেকশন পাবে হ্যাঁ আমি সিল্কটা শেয়ার করছি না কারণ ভিডিওটা অলরেডি অনেক বেশি বড়ো হয়ে গেছে তোমরা যদি দেখতে চাও এই টাইপের সিল্ক কালেকশানসগুলো কমেন্ট করবে আমি নেক্সট টাইম ভিডিও অবশ্যই আপলোড করবো এই টাইপের সিল্ক কালেকশন রয়েছে ওখানে সিল্ক কালেকশন রয়েছে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো তার জন্য কিন্তু তোমাদেরকে সিল্ক কালেকশন দেখতে গেলে কমেন্ট করে জানাবে আমি আজকে কিন্তু হ্যান্ডলুম কালেকশনই শেয়ার করলাম তাই সিল্ক আমি দিলাম না সিল্কেরও ভ্যারাইটি পেয়ে যাবে তো আজকে ভিডিওটা এখানে শেয়ার শেষ করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমে শেয়ার করবে আর এই দাদার দোকান কিন্তু রয়েছে তোমরা বলো যে যার দোকান তাকে একটু দেখিয়ে দিতে এই দাদা দোকান রয়েছে অনলাইনে শাড়ি দাও তো তোমরা অনলাইন অফলাইন কিন্তু সব রকম দিয়ে থাকেন আর দোকানের নাম কি রয়েছে সুজাতা টেক্সটাইল তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে